রেলের বিরুদ্ধে উচ্ছেদের অভিযোগ আর সেই পুনর্বাসনের দাবিতে সরব হল অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদ। সম্প্রতি ডাবগ্রাম ফুলবাড়ির বাঁশবাড়ি রামনগর মজুদ কলোনির বাসিন্দাদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। দীর্ঘ কয়েক দশক ধরে তারা ওই জমিতে বসবাস করছেন, কিন্তু হঠাৎই রেলের তরফে এমন উচ্ছেদের নোটিশ পেয়ে মাথায় হাত তাদের। এই নিয়ে সরব হয়েছেন অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদ। তারা সমবেতভাবে রেলের অফিসের সামনে বিক্ষোভ দেখান। তাদের দাবিতে রেল আধিকারিকরা বৈঠকে বসেন। পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ নিয়ে সরব হন তারা। রেলের তরফে বিষয়টি নিয়ে বিবেচনার আশ্বাস দিয়েছেন বলে জানান বৈঠকে উপস্থিত মতুয়া সংগঠনের প্রতিনিধিরা। পুনর্বাসন না দেওয়া হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন আন্দোলনকারীরা।
আজকে সাধারণত আমাদের এনজিপি চত্বরের এলাকা, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকারও অনেকগুলো পরিবার যারা দীর্ঘ 70 বছর থেকে এই রেল কলোনি বা রেল সংলগ্ন এলাকায় তারা স্থায়ীভাবে বসবাস করছে, তাদেরকে হঠাৎ করে নোটিশ করা হয়েছে যে এখান থেকে তাদেরকে সরে যেতে হবে। কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা হঠাৎ করে এইভাবে পুনর্বাসন না দিয়ে মানুষকে কখনো উচ্ছেদ করা যায় না। আমরা এটা মেনে নিতে পারি না। আজকে কয়েক হাজার মানুষ তারা সকলেই এখানে এসছেন, এই ডিআরএম অফিসের এই এলাকাতে আমরা সবাই এসেছি এবং আমাদের একটাই দাবি যে পুনর্বাসন ব্যবস্থা করা হবে, তারপরেই মানুষের এই অধিকারকে, গণতন্ত্র তো অধিকার মানুষের রয়েছে, স্থায়ীভাবে বসবাস করে, তাদেরকে সরকারিভাবে তাদের এখানে আরো সহযোগিতা করার জন্য আমরা দাবি রাখছি, যাতে একটা পরিবারও বঞ্চিত না। আমাদের যারা প্রতিনিধি আছে, 5 জনের একটা প্রতিনিধি টিম আছে, তাদেরকে নিয়ে দীর্ঘ আলোচনা হবে এবং যে নোটিশগুলো দেওয়া হয়েছে আমরা এই নোটিশগুলোকে বাতিল করার জন্য জানিয়েছি এবং ওনারা ওনাদের পক্ষ থেকেও বলেছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ওনারা কথা বলবেন এবং আশা করি যে আর এখানে উচ্ছেদ করার আর প্রবণতা যে বিষয়টা রয়েছে সেটা আর হবে না। আমরা দেখছি এই দুদিনের মধ্যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে এখানে মানুষের অধিকার নিয়ে যদি কোনো রকম এরা অন্যরকম চিন্তা ভাবনা করে তাহলে বৃহত্তর আন্দোলন এবং গণ আন্দোলন তো অবশ্যই এটা থাকবে।